কাজ করতে পারি আর কি কি ভাবে থেকে আমরা সহযোগিতা পেতে পারি কাজের?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যিনি ফোন করেছিলেন তিনি একজন প্রতিবন্ধী, উনি জানিয়েছেন। তো তাদের ক্ষেত্রে এই আউটসোর্সিং করবার যে কাজের যে কোনো ধরনের সুযোগ আছে কিনা সেটি উনি জানতে চেয়েছেন মূলত।
আমি এই প্রশ্নের উত্তরে একটা জিনিস বলবো। আমার একজন স্টুডেন্ট রয়েছে, আমার হিউজ পরিমাণ স্টুডেন্ট রয়েছে যারা প্রতিবন্ধী কিংবা যারা যে কোনো শারীরিকভাবে অক্ষম, তাদের জন্য আউটসোর্সিং বিডি ইনস্টিটিউট আজীবন যতদিন থাকবে, আমরা যতদিন রয়েছি সারা জীবন আমরা ফ্রিতে তাদেরকে সার্ভিস প্রোভাইড করব। আরেকটি বিষয়
অর্থাৎ তারা এটি কাজ করার সুযোগ তারা নিতে পারবে।
নিতে পারবে আমাদের কাছ থেকে, ইয়েস, পাস করতেই পারবে।
জি জি, এবং করতেও পারবে তারা। জি, আমি আরেকটি ফোন কল ধরে নিতে চাই। জি, কে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কে বলছেন, কোত্থেকে বলছেন, নাম ঠিকানা বলে আপনার কথা বলুন।
আমি পীরগঞ্জ রংপুর থেকে সুরজ বলছি। তো আমি জানতে চাই আউটসোর্সিং বিষয়ে প্রশিক্ষণ কেন্দ্র উপজেলা বা জেলা পর্যায়ে কোথায় কোথায় রয়েছে যদি জানাতেন।
জি, অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। জি, উনি জানতে চেয়েছেন যে আউটসোর্সিং শিখবার জন্য বা প্রশিক্ষণ নেবার জন্য উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার একটা মানে স্বচ্ছ ধারণা আর কি।
ওকে, ধন্যবাদ আপনাকে। মূলত আমাদের আউটসোর্সিং কিংবা ফ্রিল্যান্সিং বিষয়ক ট্রেনিংগুলো সরকারি এবং বেসরকারিভাবে হয়ে থাকে। সরকারিভাবে আপনি রংপুর জেলা পরিষদের যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের একদম রংপুর পায়রা চত্বরের কাছেই একটি অফিস রয়েছে, সেখানেও আসতে পারেন সরকারি অফিসগুলো। পাশাপাশি যদি আপনি বেসরকারিভাবে কাজগুলো করতে চান তাহলে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে রংপুরে, সেগুলোর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো বিভিন্ন স্টেশন মোড়ের দিকে অনেকগুলো অফিস রয়েছে। রংপুর পায়রা চত্বর পুরাতন বিএনপিগুলোতে আমাদের একটি অফিস রয়েছে, হিউজ পরিমাণ অফিস রয়েছে আমাদের রংপুরে।
হ্যালো।
আমি আরেকটি ফোন কল ধরে নিই।